হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দুই আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। আমি আর এই যে আমার বরমশাই দুজনে একটু বেরিয়েছি, কোথায় যাব না যাব আগে আপনাদেরকে বলে দেবো। আপাতত আমরা দুজনে এখন রয়েছি শিয়ালদা। আর এই যে বৃষ্টি ভেজার মধ্যে দুজনের প্রবলেম অনেক কিছু চলছে দুজনের মধ্যে, মানে প্রবলেম বলতে আমাদের স্বামী স্ত্রীর প্রবলেম নাই, আদারওয়াইজ যে প্রবলেমগুলো থাকে না ওগুলো চলছে, সেটাই মেটানোর জন্য যাচ্ছি। কোথায় যাচ্ছি না যাচ্ছি আমি আগে গিয়ে আপনাদের সকলকে সমস্তটা আমি বলে দেবো। আর যদি প্রবলেমটা পুরো সলভ হয়ে যায় আপনারা জানতেই পারবেন। তো এই তো ধর্মতলায় রয়েছি। তারপরে দেখেন বরমশাই খাচ্ছে হচ্ছে কেক, আমি কেকটা খেয়ে নিয়েছি গাড়িতেই, ও খাচ্ছে কেক। তো একটু কিচ্ছু খেয়ে বেরিয়েছিলাম না জানেন, কোনো রকম জল খেয়ে বেরিয়ে পড়েছিলাম। আর আজকে পরিস্থিতি ভীষণ খারাপ তো কলকাতার, তো আপনারা সবাই জানেন কেন না কেন, সেগুলো আর আমি দুবারা রিপিট করব না। তারপরে দেখেন গাড়িতে উঠে বাস থেকে নামলাম, নেমে আপনারা কি জায়গাটা কিছু চিনতে পারছেন? কত ব্লগ কত কিছু বানিয়েছি বলুন তো এই জায়গাটায়। আর আমার ভীষণ ভালোবাসার একটা জায়গা, সেটা হচ্ছে বেহালা। আমরা বেহালায় পৌঁছেছি। তো বেহালায় একটু কাজ ছিল, সেই কাজটা মিটিয়ে আমরা আসছি ব্যাংকে, ব্যাংকের কাজও মিটাচ্ছি দু স্বামী স্ত্রী মিলে। তো এই তো আজকে সোনার আংটি পরেছিলাম, তাই জন্য একটু দেখানোর চেষ্টা করলাম। তারপরে আরও বেহালা থেকে অন্য জায়গায় গিয়েছিলাম, তারপরে আসার পথে ধর্মতলা থেকে, এই ধর্মতলায় বলি শিয়ালদা থেকে আমি কিছু সবজি বাজার করে নিচ্ছি। বরমশাইকে বললাম যে দেরি হয়ে যাচ্ছে, কিছু সবজি টবজি কিনে নাও, বাড়িতে কিচ্ছু নাই, ওই তাই জন্য টুকিটাকি সব কিনছিলাম। আর তরতাজা সবজিগুলো দেখতে ভীষণ ভালো লাগছিলো। তারপরে এই যে বাড়ি আসার জন্য যাচ্ছি, আমরা তো ডাইরেক্ট বাস পাই না, ভীষণ প্রবলেম হয়েছে বলে বোঝাতে পারবো না, এত প্রবলেমের মধ্যে আজকে আমরা পড়েছিলাম দুজনে। তো জানেন আজকে কি ছিল না ছিল, তো ভীষণ প্রবলেম ভীষণ প্রবলেম। তার মধ্যেই আমি আর আমার বর আজকে সমস্ত কাজটা মিটিয়েছি। আর যেটা না মিটার সেটা তো মিটবে না এত তাড়াতাড়ি, আস্তে আস্তে মিটবে সেটা আমি জানি। যখন মিটবে তখন আরামসে বলে দেবো, হ্যাঁ কেমন। তো যাই হোক, তারপরে দেখেন এই যে বাস পেয়েছি, বাস পেয়েছি বলতে তারপরে বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে দেখেন এইটা ফের নেক্সট দিন, বাড়িতে কিছু মাছ মাংস কিছু ছিল না। বর সকালবেলা না মাছ কিনে দিয়ে গেছে, মাংস কিনে দিয়ে গেছে। ওই যে মাছ ধুয়েছি, তারপরে চিংড়ি মাছ নিয়ে আসছিলো, মাছের তেলটা রান্না করবো জানেন তো, ওইটাই তো মাছের তেলটা রান্না করবো বলে। আর মাছগুলো না ভেজে ফ্রিজে রেখে দেবো জানেন, কেননা সকালবেলা বরফ কাটাতে কাটাতে তো ভীষণ প্রবলেম হয়ে যায়, অনেক দেরি হয়ে যায়, তাই জন্য ভেজে, আগে একটা সময় ছিল জানেন তো মাছ টাছ ভেজে না আমি ফ্রিজে স্টোর করে রাখতাম, কিন্তু এখন না বেশি অনেক মাছ নিয়ে চলে আসে তো এখন আর ভাজা যায় না জানেন তো, এক গাদা মনে হয় ভাজতে ভাজতে নিজে ভিজে যাচ্ছি গরমেতে। তো যাই হোক, তারপরে অল্প কিছু মাছ ছিল তো, তো ওগুলোই ভেজে নিচ্ছে। আর আজকের মাছটা অসাধারণ ছিল, খুব ভালো ছিল।
দেখেই বুঝতে পারছেন, খেয়াল করে খেয়াল করুন, খুব ভালো ছিল। মাছের তেলটাই কতটা সুন্দর। আর আমি মাছের তেল খেতে ভীষণ পছন্দ করি, ভীষণ পরিমাণে। তাই জন্য বর অনেকটা মাছের তেল নিয়ে আসছে, ওটা রান্না করব রাত্রে। আর একটু মাংস রান্না করবো। আর কি জানেন তো, মাংসও জাল দিয়ে রেখে দিচ্ছি, নুন হলুদ যেমন দিয়ে না ওরকম জাল দিয়ে রেখে দিচ্ছি ফ্রিজে। কয়েকদিন ধরে না আমার ইয়েও পড়ে রয়েছে, মুরগির মাংসও পড়ে রয়েছে, শেষ করা হচ্ছে না, খেয়েই উঠে হচ্ছে না। কদিন মাছ মাংস না আমার কিছুই ভালো লাগছিল না, সেদ্ধ ভাত খেতে ইচ্ছা করছিল, বরেরও ভালো লাগছিল না, দুজনেই খাচ্ছিলাম। তো এই তো মাছ ভাজা দেখেন চাপিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দিলাম নুন হলুদ মাখিয়ে। আজকে আর মাছ রান্না করব না, মাছগুলো ভেজে ঠান্ডা করে মানে হাওয়া পাস করিয়ে ওটা ফ্রিজে স্টোর করব। তারপরে দেখেন খুন্তিটা নিয়ে নিলাম এগুলো উল্টানোর জন্য। এখন তো ইয়ে উল্টানো যাবে না, চলুন ঘরে গিয়ে কিছু কাজ সারি। যেমন অনেক কিছু সবজি এনেছে জানেন তো সকালবেলা, সেগুলোও গুছানো হয়নি। গোসল করার পরে তো আঁশ হাত করতে মন যায় না। আর আজকে সকালে গোসল করে নিয়েছিলাম, সমস্ত কাজটা সেরে তারপরে মাছটা এনে দিয়ে কাজে গেছে তো, তাই জন্য আঁশ হাত আর করবো না, আর সবজিতেও হাত টাত দেবো না বলে গা ঘিন ঘিন করে আমার একটু, তাই জন্য না করেছিলাম না। এরকম বরকেই বলি তুমি রেখে দাও, আমি ভালো করে গুছাবো, তো ওই রেখে গেছে। আর তারপরে দেখেন কয়েকটা বেগুন টেগুন না খারাপ হয়ে গেছে, মানে শুকিয়ে গেছে, তো ওগুলো ফেলে দিলাম। আর আমি না কয়েকদিন আমার বরকে আগে বলেছিলাম যে আমার বিলেতি আমড়া খেতে ইচ্ছা করছে, ও পেয়েছিল না বেহালায়, এই বেহালাই বলে দিই, আল্লাহ কি মাথায় চলছে আমার। ও পেয়েছিল না যেখানে কাজ করে। তো তারপরে এইখানে আজকে পেতে না আমার জন্য অনেকটা বিলেতি আমড়া এনেছে, আমার নিজেরই খেয়াল নেই আমার খেতে কবে ইচ্ছা গেছিলো। আজকে আমাকে বলছে বাবু তোমার খেতে যেটা ইচ্ছা গেছিলো আমি নিয়ে আসছি। আমি বলি কী গো, বলে বিলেতি আমড়া। আমি বলি ওই ইচ্ছা মারা গেছে মনের ভেতরেই, কবে বলেছি, বলে পাই না তো আজকে পেয়েছি নিয়ে আসছি। তারপরে দেখেন কচু এনেছে, কচু খেতেও আমি ভীষণ পরিমাণে পছন্দ করি। কচু বলো, তারপরে ওল বলো, ওল কচু আমার বর একদমই মুখে তুলবে না, কিন্তু আমার জন্য এনেছে। ওগুলো ওই ফ্রিজের মধ্যে রাখলাম না, এগুলো এগুলো এখানের মধ্যে রেখে দিচ্ছি ওইটাই। আর আলুগুলোও ডয়ারে রেখে দিলাম, আলু পেঁয়াজ এখানেই রাখছি এখন। তারপরে দেখেন এই যে মাছ ভাজাগুলো সব একটা একটা করে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে না আমি এগুলো ঠান্ডা করতে রাখবো। আর কি বলেন তো, ব্লগ আমার অনেক ছোট ছোট ব্লগ যাচ্ছে এখন, কি বলুন তো ভিউজ বেশি নেই, বসি বড় বড় ব্লগ টেনেও না লাভ নেই, কেননা দেখার মানুষ থাকলে টানা যায় ব্লগ বড় বড়, কিন্তু কি বলুন তো বেশি মানুষ দেখে না তো, তাই জন্য অল্প অল্পই ব্লগ ঠিক আছে, তাই না বলেন? আপনাদেরকে বোর করে কোনো লাভ আছে? কোনো লাভ নাই। কুড়ি মিনিট পঁচিশ মিনিট তারপরে দশ মিনিটের ব্লগ দিয়ে এইটাই। তারপরে দেখেন মাছ ভাজাটা দেওয়ার পরে না মাছের তেলটাই লবণ হলুদ মাখিয়ে রাখছি। আর কি বলেন তো, ঈশান নামাজের ওয়াক্ত হয়ে গেছে, আজান পড়ে গেছে, তো নামাজটা পড়বো। তার আগে না এই কয়েকটা কাজ করে তারপরে নামাজটা পড়লে না ভালো হবে। আর তারপরে দেখেন বেগুন, বেগুন কেটে নিচ্ছি। আমি প্রথমে ভেবেছিলাম সাদা বেগুন নেবো কি না নেবো, আমি এই বেগুনটা না নিচে দিয়ে নিয়েছি। বর্ষাকালে বেগুন কিনে দিয়ে গিয়েছিল না, একবার নিচে নামতে হলো জানেন তো। আমার মা ফোন এসেছিল, মা বলে বাবু বলছি ইয়ে সাদা বেগুন খুব ভালো নে, খেতে ভালো হবে, তো ওটাই। আর মাছের তেলটা অনেকটা, তো ওটা আর ফ্রিজে স্টোর করে রাখবো না, পুরোটা রান্না করব। আর ওটার জন্য দুটো বেগুন লাগবে। আর জানেন তো মাছের তেলে একটু বেশি সবজি টবজি দিলে ভালো লাগে, এর সঙ্গে একটু কুমড়ো থাকলে ভালো লাগতো, কিন্তু কুমড়ো টুমড়ো নেই, যেটা নেই সেটা ভেবে লাভ নেই, তাই না বলেন? আলু ভেবেছিলাম না এই হাফ আলুটা দেবো, তারপর বলি দে তো একাই তো খাবো, ও তো মুখেও তুলবে না, এই অল্পই করি, ও তো খাবে না, খামাখাই পড়ে রয়ে যাবে, আমাকে কাল দুপুর পর্যন্ত টানতে হবে। তারপরে দেখেন ওই সমস্ত কাজগুলো সেরে না এখনও ঠিকঠাক রান্না করে উঠতে পারি না মাংসটা। তো তারপরে ঘরে এসে উজু টুজু করে ঘরে চলে আসলাম, কেননা নামাজ টামাজ পড়ে ফের না রান্না করতে যাব, আমি আগে নামাজটা পড়ে নিই। আর কি জানেন তো ঈশান নামাজটা আমি যদি না ওয়াক্তে পড়ি তো মানে টাইম চলে যাওয়ার পরে তো বর চলে আসার পরে অনেকটা গাফলতি হয়ে যায় জানেন, অনেক অনেক টাইমে তো কাজা হয়ে, কাজা বলতে কি পড়েই না, এরকম হয়, সারাদিনের নামাজ পড়ি ঈশান নামাজটা আর পড়ি না, এরকম অনেকবার আমার হয়। তো তার সেটা না হওয়ার জন্যই পড়ে নিচ্ছি খুব তাড়াতাড়ি।